স্কুলে যাওয়ার নাম করে নিখোঁজ তেরো বছরের কিশোর উদ্ধার শান্তিপুর মোড় এলাকা থেকে। তেরো বছর বয়সী এক কিশোর সুমন ধারা গত আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে সকালবেলা স্কুলে যাওয়ার সময় থেকে নিখোঁজ ছিল। সে শ্যামবাজার এলাকার বাসিন্দা এবং বাদনগঞ্জ বিট হাউসের অন্তর্গত এলাকার ছাত্র। পরিবার সূত্রে জানা যায়, ওই দিন সকালে মা বাবার সঙ্গে সামান্য বকাঝকা করা হয় তার। এরপর স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়ে সে, কিন্তু আর বাড়ি ফেরেনি। ঘটনায় উদ্বিগ্ন হয়ে পরিবারের পক্ষ থেকে গোঘাট থানায় নিখোঁজ ডায়েরি করা হয়, যার ভিত্তিতে উনত্রিশে জুলাই গোঘাট থানায় একটি মামলা রুজু হয়। মামলা নম্বর তিনশো চব্বিশ বাই পঁচিশ, ধারা একশো সাঁইত্রিশ দুই বাই একশো চল্লিশ তিন ভারতীয় বিচারবিধি অনুযায়ী। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তে উঠে আসে কিশোরটি রাগ করে বাড়ি ছেড়ে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছিল। দীর্ঘ খোঁজাখুঁজির পর আজ গোপন সূত্রে খবর পেয়ে গোঘাট থানার পুলিশ শান্তিপুর মোড় মোড় সংলগ্ন একটি যাত্রীবাহী বাস থেকে তাকে উদ্ধার করে। বর্তমানে ছেলেটিকে পরিবারের হাতে তুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া সম্পূর্ণ করা হচ্ছে। গোঘাট থানার তরফে জানানো হয়েছে, শিশুটির শারীরিক ও মানসিক অবস্থাও পর্যবেক্ষণ করা হচ্ছে। এই ঘটনায় এলাকায় কিছুটা স্বস্তি ফিরে এসেছে। পুলিশের দ্রুত পদক্ষেপ ও সক্রিয় তৎপরতা প্রশংসিত হয়েছে স্থানীয় মহলে। Bureau report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tara Shankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে।
এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।